যারা গতকাল আন্দোলনের মধ্য দিয়ে আপনারা সাস্টের নির্বাচনটাকে আপনারা পিছাই দিলেন, মানে এর থেকে বাজে ডিসগ্রেসফুল একটা এক্সাম্পল এই ছাত্রদল যে কাজটা করেছে, বিএনপি থেকে যে কাজটা করা হয়েছে, এর থেকে বাজে উদাহরণ আর কোনোভাবে আর তৈরি হয় না। আপনারা এই নির্বাচনকে ক্রমশ আপনাদের নির্বাচনে ভরাডুবি হয়েছে, ছাত্রদলের হয়েছে, ছাত্র শক্তির হয়েছে, কিন্তু জনগণ বা শিক্ষার্থীরা যাদেরকে বেছে নিয়েছে তারাই শিক্ষার্থীদেরকে প্রতিনিধিত্ব করবে, সিম্পল। এবং শিক্ষার্থীদেরকে আপনাদের ভোট বঞ্চিত করার কোনো অধিকার আপনাদেরকে নেই। আপনারা এই নির্বাচন কমিশনের সামনে আপনারা হচ্ছে একটা মব ক্রিয়েট করেছেন, according to your language, according to the language you constantly using, you are constantly using যে মব। আপনারা গণতান্ত্রিক আন্দোলনকে বা আপনাদের এই আন্দোলনগুলোকে আপনারা হচ্ছে মব বলে আপনারা সবসময় বলেন। তো আপনাদের মবের ভাষায় আপনারা গত 2 দিন ধরে মব করলেন, মব করে হচ্ছে আপনারা আন্দোলন, আপনারা নির্বাচনটাকে হচ্ছে আপনারা বন্ধ করে দিলেন। সাস্টের শিক্ষার্থীরা যাদের গার্ডস আছে, যারা হচ্ছে সত্যের পক্ষে থাকে আমরা বিশ্বাস করি, তারা রাস্তায় নেমে আসবে এবং নির্বাচনটা যেন হয় সেই ব্যবস্থা তারা নিশ্চয়ই করবে। এবং এই ধরনের হচ্ছে নির্বাচন বন্ধ করে দেওয়া, আন্দোলন করে, এই যে আপনি তো ভাই একটা মানে একটা খুবই একটা কনফ্লিক্টিং একটা আপনি একটা অবস্থান নিয়েছেন। আপনি চাচ্ছেন জাতীয় নির্বাচন হোক, কোনো সমস্যা নাই, কিন্তু ছাত্র সংসদ নির্বাচন হইতে দিবেন না আপনি। মানে এটার মধ্যে তো আপনার হচ্ছে এক ধরনের কনফ্লিক্টিং একটা সিচুয়েশন। আপনি ছাত্র সংসদ নির্বাচনটা যে বন্ধ করে দিলেন, এটা খুব একটা বাজে উদাহরণ সৃষ্টি হয়েছে। এবং আমরা বলতে চাই, শেষ করে দিচ্ছি, মিডিয়াকে আমরা নিরপেক্ষ ভূমিকা আমরা দেখতে চাই। মিডিয়া যেভাবে আওয়ামী লীগকে যেভাবে কাল্ট বানিয়েছে, ঠিক একভাবে আপনি গত 20 দিনের যেই তাদের হচ্ছে মিডিয়ার যে চরিত্র, টকশোর যে টপিক চয়েস, এগুলা দেখলে আপনারা বুঝতে পারবেন যে হচ্ছে আপনার যে মিডিয়া কিভাবে আবার হচ্ছে মানে আওয়ামী স্টাইলে হচ্ছে আবার হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে আবার একটা কাল্ট বানানোর প্রজেক্টে আপনার নেমে পড়েছে। এবং ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকদেরকে, বিশেষ করে ঋণ খেলাপিদেরকে আমরা কোনোভাবে আমরা সংসদে দেখতে চাই না। এবং সাস্টের যে নির্বাচনটা হয়েছে, নির্বাচনটা বন্ধ করে দেওয়া হয়েছে, এটা খুব বাজে উদাহরণ হিসেবে তৈরি হয়ে থাকলো। এবং যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আছেন, সাস্টের যারা শিক্ষার্থী আছেন, আমরা বিশ্বাস করি আপনাদের ন্যায্য অধিকার, ভোটের অধিকারের জন্য আপনারা হচ্ছেন সেটির হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া, সেটির আপনারা প্রতিবাদ জানাবেন এবং আমরা বিশ্বাস করি যথাসময়ে হচ্ছে নির্বাচন আপনারা আদায় করে ছাড়বেন। এভাবে ইলেকশন কমিশনকে জিম্মি করে নির্বাচন বন্ধ করে দেওয়ার যে উদাহরণ সৃষ্টি হলো, সেটার বিরুদ্ধে আমি বিশ্বাস করি, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সাস্টের শিক্ষার্থীরা প্রতিরোধ করবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণ এই ঋণ খেলাপিদেরকে বয়কট করবে। আমরা আবার সালমান এফ রহমানদেরকে আবার আমরা দেখতে চাই না, আবার আমরা দেখতে চাই না যে হচ্ছে সিঙ্গাপুরে গিয়ে আবার তৃতীয় ধনী হিসাবে আজিজ খানদের মতো কোনো মানুষ। আমরা সালমান এফ রহমানরা যেভাবে দেশ থেকে বিদেশে টাকা পাচার করেছে, সামিট গ্রুপ আমরা আবার দ্বিতীয় দেখতে চাই না। কিন্তু আমরা দেখতে চাচ্ছি যে আবার হচ্ছে নতুন নতুন সালমান এফ রহমান, নতুন নতুন সামিট গ্রুপের মালিক, নতুন নতুন আজিজ খান আবার রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় আবার আবির্ভূত হচ্ছে।